বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। as ma agro official চ্যানেলে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের যে আলুর প্রজেক্ট রয়েছে সেই আলুর প্রজেক্টের একাংশ দেখানোর জন্য। এখানে 4 বিঘার মতো জমি রয়েছে যেখানে আমরা আলু আবাদ করেছি। আমরা এবার দেখেছি যে ব্যাপকভাবে আলুর চাষ হয়েছে অনেক জায়গায়। যেই জমিগুলোতে আগে কখনোই আলু আবাদ করা হয়নি সেগুলোতেও আলু আবাদ করা হয়েছে। এবার আমরা সেটাই লক্ষ্য করতেছি। আমার এলাকায় যেদিকে দু চোখ যায় শুধু আলু আর আলু। সেই ইয়েতে আমরা আলু চাষ করেছি। আর এই আলুর যে জমিটা দেখতেছেন এখানে আমরা গতকালকে পানি সেচ দিয়েছি। আলুর গাছগুলো দেখেন আলহামদুলিল্লাহ অনেক সতেজ দেখাচ্ছে। এটা প্রথম পানি সেচ। এই পানি সেচ দেওয়ার 6 থেকে 7 দিন পরে মাটিটি কোদাল দিয়ে উলট পালট করে দিয়ে সুন্দর করে বেড তৈরি করে দেওয়া হবে। আর আমি আপনাদেরকে এখন এমন একটি জিনিস দেখাবো যেটি হচ্ছে একটি ইঁদুরের গর্ত। আসলে এই ইঁদুরটি এই বর্তমান সময়ের জন্য একদম খুবই একটি মারাত্মক ক্ষতির সম্মুখীন করে দিবে। এই ইঁদুরটি যদি এখন দংশন করা না যায় বা বিতাড়িত বা এটাকে মারা না যায় তাহলে দেখা যাবে আলুটি পরিপুষ্ট হতে হতে এই আলুর সর্বনাশ করে দেবে, এক কথায় চতুর্দিকে ছড়িয়ে যাবে এই ইঁদুরটি। আর আলুর গাছগুলো কেটে টুকরো টুকরো করে দেবে, যার জন্য আমাদেরকে এই ইঁদুর মারার আগে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর পাশাপাশি ক্ষেতকে সুরক্ষিত রাখতে হবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু অনুরোধ করতেছি আমার এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আমার এই চ্যানেলের সাথেই থাকবেন আর সাথে থেকে আমাকে সাপোর্ট করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ রইল। আর হচ্ছে আমি যেই এখন যে ক্ষেত্রটিতে রয়েছে এটিতে আমরা গতবারও বীজ আলু করেছিলাম। আমাদের এবার যে আলুটি দেখতেছেন এটি নিজস্ব বীজ থেকে এই আলুটি লাগানো। এবার যে বীজের একটা সিন্ডিকেট গেছে সেটা আপনারা সবাই লক্ষ্য করেছেন। বীজের দাম প্রচুর পরিমাণে গেছে, 80 টাকা 90 টাকা পর্যন্ত প্রতি কেজি বীজ বিক্রি হয়েছে। ভিউয়ার্স, আর বাড়াচ্ছেন আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।